এই রান্নার রেসিপিটা তোমরা অনেকেই দেখতে চেয়েছো, সেই জন্য আজকে আমি এটাকে শেয়ার করলাম। তোমরা সবাই দেখে নিও আর ইউটিউবও সবার কাছে পাঠিয়ে দেবে এই আশা করি।
তো বন্ধুরা, মা এখন সব বাসি কাজ সেরে চান ফান করে সবাই দেখো সব জামা কাপড় মেলে দিয়ে মা আবার শুয়ে পড়েছে। মায়ের শরীরটা খুব খারাপ লাগছে, মানে মায়ের জ্বর এসছে, দেখো মা আবার শুয়ে পড়েছে। তাই ভাবলাম মার সঙ্গে শুয়ে আছে, তাহলে আমি একটুখানি শুয়ে করি, আমি একটু বলি। মায়ের শরীরটা খারাপ, মায়ের কাল রাত্রির থেকে ঘুমাতে পারেনি। কালকে রাতে কে জানে কী হয়েছে, মা বলেনি আমায়। কালকে রাতে ঘুমাতে পারেনি, সকাল থেকে জ্বর। দেখি মা উঠুক, তারপর জিজ্ঞাসা করবো।
শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আমি শিবানী, আমার নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে যে ব্লগটা শুরু করছি। শুয়েছিলাম, ওই যে বিছনা ওঠেনি, ছেলেকে বললাম বিছনা তুলতে। এখন বাজে আমাদের ঘড়িতে 10:45, 20 মিনিট ফাস্ট আছে সেই জন্যে। আর দেখো আজকে আকাশের ওয়েদারটা দেখো কি অবস্থা, একদম বেকার, একদম অন্ধকার, মেঘলা করছে। আর আমি দুদিন একটু পাখার হাওয়া খেয়েছি, তো এইখানে আমার গলায় কানের কাছে ব্যথা করছে জানো তো। শরীরটাও ভালো নেই। সকালে সব কাজকর্ম সেরে দিয়ে আর শুয়ে পড়েছিলাম একটুখানি, যে আমার ভাল লাগছে না, কেমন যেন ওয়েদার মেঘলা থাকলে গাটা কেমন ম্যাচ ম্যাচ করে, সেই কারণে কেমন যেন করছিল। তো আজকে বাজার যাওয়ার নেই, রেল বাজার যাওয়ার ছিল, কিন্তু গেলাম না এই ওয়েদার দেখে। ভাবলাম যাবো, যদি বৃষ্টি ফিষ্টি চলে আসে, ভিজে গেলেই তো আবার শরীর খারাপ করবে, তাই না? সেই জন্য রেল বাজারও যাইনি। ও বললাম থাক, ঘরে যা আছে তাই আজকে রান্না করবো। বরকে ফোন করলাম, মাকে ফোন করলাম যে মায়ের শরীর কেমন আছে বলে গিয়ে একটু সব কাজকর্ম সেরে, যেহেতু ছেলে শুয়েছিল ওর পাশে গিয়ে আমি শুয়ে পড়েছি। আবার ও উঠে পড়েছে, ঘুম মানে চোখটা একটু লেগে এসেছিলো, তারপরে আবার মানে ভাল লাগছে না, শরীরটা কেমন লাগছে। তো চলো আজকে সকালে আজকে কি রান্না বান্না করো। মশারিটা বিছানাটা তুলতে বললাম তো, আগে তোল। সারাদিন শুধু বিছানার মধ্যে ধরে শুধু গড়ানো। বিছানাটা তোলা হোক। আর আজকে কাছাকাছি ছিল জানো, ভাবলাম কাছাকাছি করবো, জামা প্যান্ট কাচবো, কিন্তু আর কাচে কুচে উঠতে পারলাম না, শরীরটা ভাল লাগছে না, ওই কারণে আর ভাবলাম না এই ওয়েদারে শুকাবেও না, ঘর ভর্তি জামা কাপড় হয়ে যাবে, ভাল লাগবে না, সেই কারণে আর কাছাকাছিও করলাম না। তো চলো তোমরা সাথে থাকো, পাশে থাকো, আর কি করছি সারাদিন তোমাদের সাথে শেয়ার করছি। আজকে গ্যাস মোছা বাকি, কিন্তু সব বাসন কোসন সবই মাজা হয়ে গেছে, কড়াই ফড়াই আজকে কিছুই নেই, বুঝেছো। আর কালকে আমার বর নিয়ে এসেছিলো দুটো কুল, যে টক কুল আমি খাবো বলে, কিন্তু আমার মানে কি বলতো এখন আর টক কুল খেতে ইচ্ছা করে না। আগে ছেলেরও অনেক খেতে ইচ্ছা করতো, কিন্তু ছেলেরও এখন ভাল লাগে না, ছেলেও এখন খায় না। আর যেহেতু এখন শীত নেই, বালাপোষ লাগে না, তো পুজোর সময় কিনেছিলাম এই যে নতুন চাদরটা, দেখো নতুন চাদরটা নামিয়ে নিয়েছি কালকে, যে গায়ে দেওয়ার জন্যে, গায়ে দেবো। পুরানো চাদরটা অনেক নষ্ট হয়ে গেছে, ছিঁড়ে গেছে। আর একটু ব্যাংকে যাবো ভেবেছিলাম আজকে, যে লক্ষ্মীর ভাণ্ডার যে টাকা পয়সা কটা ঢুকেছে সেটা তুলে নিয়ে আসি। ছেলের তো সব মাসটা দিদিমণিদের অ্যাডভান্স করতে হবে সেই জন্যে। তো আগে যা মাইনা ছিল তার থেকে এখন ডবল হয়েছে, সেই জন্য ভাবলাম তুলে আনি। বর যেখানে কাজ করলো, বরের কাজের হিসাবটা যে করতে হবে, পয়সা করে কি পাচ্ছে, নাহলে আবার বরকে তো সারা জীবন লোকে ঠকিয়ে যায়। তো চলো বাকি সারাদিন তোমাদের সব কিছু বলবো। আর আমার চোখ মুখ দেখে বুঝতেই পারছো আমার শরীরটা ভালো নেই, একান্তই ভালো নেই। তো তোমরা সাথে থাকো, চলো। আর মেঘলা আর আমার ছেলের অবস্থা দেখো কতক্ষণ দিয়ে বলো তো, এই দেখো দেখাচ্ছি, দেখো 15 মিনিট ধরে জলের কাছে দেখো বসে আছে, গায়ে জল ঢালছে না। ঠান্ডা ওর ওয়েদার যদি খারাপ থাকে না, ওরা চান করতে ইচ্ছা করে না, এটা ওর খুব মানে খারাপ একটা অভ্যাস। দেখো ও দেখো ঢালবেই না, দেখো কত কিছু করে যাবে কিন্তু ঢালবে না। এখানে জল দেবে, হাতে জল দেবে, পায়ে জল দেবে, মাথায় জল দেবে, কিন্তু গায়ে জল ঢালবে না। দেখো বলছি তাও ঢালে না। এই দেখো হাওয়া দিচ্ছে, দেখো আর ওই ঢালবে না। তো দেখো মুখটা দেখো একটু, তোল তোল তোল। তো চলো আমি রেডি হই, একটু শর্ট ভিডিও করব। আজকের ভিডিও তো আপলোড দিলাম, শর্ট ভিডিও করে নি, রেডি হয়ে নি আগে। চলো সাথে থাকো। রাস্তায় বসে বসে ভিডিও করছিলাম, দেখো একটু রেডি হয়ে গেলাম। রাস্তায় বসে, ঘরে তো করলে অন্ধকার এসে যায়, মুখগুলো তোমরা ভালো করে দেখতে পাও না, তাই রাস্তায় বসে ভিডিওগুলো করছিলাম। তো কেমন হচ্ছে সব কিছু তোমরা কমেন্ট করে জানি না। কিছুদিন ধরে রিচটা একটু কমেছে, ফেসবুকেও কমেছে, ইউটিউবেও কোনো কমেছে। ভিডিও মানে শর্ট ভিডিও একদমই মানে চলছে না, আর ব্লগিং তো সেমন বুঝতে পারছি না, কোনো একটা ওখানে অ্যালগোরিদমে কোনো সিস্টেমে গন্ডগোল নাকি আমাদের চ্যানেলগুলো কেমন হয়ে গেছে নাকি কি। সেদিনকার বিটেক দাদা চ্যানেল দেখছিলাম, চ্যানেল যদি একবার ব্ল্যাক লিস্ট হয় হাজার ভিডিও দিলেও কিন্তু ভিডিও হবে না। তো এরকম হতে থাকলে তা কী করা যাবে, এত খেটে তো কোনো লাভ নেই। কিন্তু আমাদের তো সে আর একটা অনেকগুলো ফোন নেই, অনেকগুলো জিমেল নেই, বা দুটো তিনটে ফোন নেই যেখান দিয়ে অন্য চ্যানেল মানে ক্রিয়েট করে আবার ওর মধ্যে ভিডিও দেবো, তো সেটা সম্ভব না। যদি এই চ্যানেলে হলো তো ভালো, না হলে আমার কাজ করে যাই কন্টিনিউ। ঘরটার অবস্থা না, হাওয়া দিচ্ছে তাই আমি বাইরে এখানটা বসে ভিডিও করছিলাম আর দেখতে নিলাম। ঘরটার অবস্থা ভীষণ মানে পরিমাণে মানে খুব খারাপ, এমনই খারাপ। আর মাথার চুলগুলো উঠে উঠে আমার একদম পুরো দেখো বড় বড় সীতা নিয়ে নিয়েছে মাথার চুলে, মানে ফাঁকা হয়ে গেছে একদম, মাথায় চুল নেই। কেটে ছোট করে দিলাম তাও মাথার চুল নেই। আর ছেলে খাওয়ানো দাওয়ানো, ছেলে খেয়ে দিয়ে নিয়েছে, নিয়ে ওই দিয়ে বসে টিভি দেখছে। ওর সময় কাটছে না ঘরে, কি করবে, পরীক্ষা শেষ মানে ওর মাথা মানে কি, ঘরের বাইরে তো যায় না, বন্ধু বান্ধব নেই, ও সময় একদমই কাটছে না। ও যা মায়ের একটু ভিডিও টিডিও করে দেয়, বাকি ও বসে বসে সারাদিন টিভিতে গান চালিয়ে শোনে। এমনি একটু কার্টুন দেখার ওর অভ্যাস আছে, কার্টুন দেখে আর গান শোনে। তো চলো আমি এবার রান্নার দিকে যাই, গ্যাস ফ্যাসগুলো মুছি, তারপর আবার তোমাদের কাছে আসছি। তোমরা সাথে থাকো, পাশে থাকো।
শরীরটা খুবই খারাপ, তার মধ্যে ঘরে নেই কোনো সবজি। কী রান্না করব কী রান্না করব ভাবতে ভাবতে অনেক কিছুই হয়ে যাবে, দু তিন ভাগে রান্না তো হয়েই যাবে। আমরা নারী, আমরা সব পারি, একটু বুদ্ধি খাটালেই ঘরে কিছু না থাকার মধ্যেও কত কিছু যেন বানিয়ে ফেলা যায়। তা আমি দেখো বেগুনটা কাটছি, বেগুন দিয়ে আলু দিয়ে মাছের তেল দিয়ে ভাজা করব। মাছের তেলটা শুধু যদি আমি করতাম মানে আলু দিয়ে তরকারি, সেটাও একটা পদ হতো, বেগুন ভাজলেও সেটাও হতো। তো আলু আর বেগুন কেটে নিয়ে এখন মাছের তেলটা বসিয়ে দিচ্ছি। পেঁয়াজ আগে ফোড়ন দেবো না, পেঁয়াজ দিলে কী হবে, এটা ভাজা হবে তো পেঁয়াজটা বেশি পুড়ে যাবে, সেই জন্য আগে এইগুলোকে দিয়ে নেবো, দিয়ে তারপরে পেঁয়াজ দেবো, কাঁচা লঙ্কা দেবো, দু এক কুচি রসুন দেবো। তাহলে কী হবে, মাছের তেলের যে একটা আষ্টে গন্ধ সেটা কিন্তু আর লাগবে না, বুঝেছো? মাছের তেলের তরকারি আমরা খুব ভালো খাই। তবে আমার কয়েকজন আমার বন্ধু এই ইউটিউব পরিবার ফ্যামিলির মানুষ বলেছিল কাঁচা টমেটোর চচ্চড়ি রেসিপিটা শেয়ার করো শিবানী, আমি দেখব। এর আগে অনেকবার করেছি, হয়তো কোনো কারণবশত দেখা হয়নি। তো এখন তো গরম পড়ে যাচ্ছে, সেই জন্যে কাঁচা টমেটোটা উঠেও যাবে, তোমরা জানো। অল্প কটা কাঁচা টমেটো আছে, ভাবলাম সেটা আলু দিয়ে একটু রেসিপিটা তোমাদের সামনে শেয়ার করি। কেন বলো, তোমরা কিছু বলবে আমি সেটা করব না, আমার মনটা সত্যি কথা ভালো লাগবে না।
রান্না বসিয়ে দিয়েছি, আর এখানে বেগুন আর আলু দিয়ে মাছের তেল দিয়ে করব। আর এইখানে আমি কাটছি দেখো, আলু কেটে নিয়েছি আর কাঁচা টমেটো কুচাতে কুচাতে তরকারিটা বসাতে বসিয়েছি। কাঁচা টমেটো চচ্চড়ি তোমার মৃন্ময় দিদিভাই আর জুই বলেছিল দেখবে, তা সেই জন্যে। আর দুদিন ধরে সব থেকে বড় কথা, তোমরা কমেন্ট করতে পারছো না, দুদিন ধরে আমার কমেন্ট বক্স বন্ধ। সেটা হচ্ছে যতদূর সম্ভব বাচ্চারা যদি কোন ভিডিওর মধ্যে বাচ্চারা থাকে না, দেখবে আমার ছেলে যেদিন ব্লগ করেছিল সেদিনও কমেন্ট বক্স বন্ধ ছিল, মৃন্ময় দিদিভাই বলেছিল। বাচ্চাদের আমি জানি না, এই ব্যাপারটা আমার ঠিক জানা নেই, আমি মানে ইউটিউবকে আমি মেল করেছি বা আমার সে ব্যাপারটা দেখা যাক কি আছে। বাচ্চারা যদি কোনো ভিডিওতে থাকে না, তখন কমেন্ট বক্স ওখান থেকে বন্ধ করে দেয়। বন্ধ করে দেওয়ার কারণ হচ্ছে আমরা না মানে নিয়ম তো সবার জন্য এক, আমরা তো ছোট ছোট ব্লগার, যারা বড় মানে ব্লগার কোনো বাচ্চা নেই, কেউ তো আবার খারাপ কমেন্টও করে না, সেই কারণে। তো চলো রান্নাটা বসাই। আর আজকে কাঁচা টমেটো চচ্চড়ি রেসিপিটা শেয়ার করব। তোমরা বলেছিলে, সেই জন্য আমি তোমাদের বলেছিলে বলে আজকে শেয়ার করছি। তো চলো সাথে থাকো।
চাল ধুয়ে নিয়ে চলে এসেছি, ওটা ভাজা বসিয়ে দিয়ে জল চলে যাবে সেই জন্যে। আর কি বলো তো, চালটা আজকে গামলাতে ধুলাম, ভাতটা এবার চাপিয়ে দেবো, কেন 1:30 বেশি বেজে গেছে, বরও চলে আসবে, তবে বর এখন কাজে যাবে না জানো তো।
ছেলে সকালবেলা হাঁড়িতে একটু জল তুলে দিয়েছিল, জল ছিল সেই জন্যে গামলা করে চাল ধুয়ে আনলাম। মাছের তেলটা ওখানে হয়ে গেছে, মাকে মানে একটু ভাবছিলাম দেবো, তা আসেই যখন আর কি একটা জিনিস হয়েছে বলো তো, কড়াইটা পুরো পুড়ে গেছে। গ্যাসটা জ্বালিয়ে রেখে দিয়েছিলাম আর ভুলে গেছিলাম যে কড়াইতে কিছু দিইনি, ওইটা দিয়েই মানে কড়াইটা পুরো লেগে গেছে। সর্ষেটা বেটে নিচ্ছি, কাঁচা টমেটো চচ্চড়িটা দেবো, মানে রেসিপিটা শেয়ার করব। তোমরা বলেছো, অনেকেই বলেছো সেই কারণে যে কাঁচা টমেটো চচ্চড়ি। আমরা যখন স্কুলে ছেলের পরীক্ষার সময় তখন একটা বৌদি বলছিল শুধু কাঁচা টমেটো চচ্চড়ি করলে ওটা হচ্ছে একটু টক টক হয়, আমি বললাম যে হবে না, শুধু কাঁচা টমেটো চচ্চড়ি করলে হবে না, ওর মধ্যে একটু আলু দিলে বেশ সুন্দর কিন্তু খেতে হয়। তো কিভাবে করছি দেখো, আমি শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, সর্ষে আর কাঁচা লঙ্কা তো বেটেই নিয়েছি, পাঁচ ফোড়ন দিচ্ছি, তোমরা চাইলে কালো জিরাও দিতে পারো, সর্ষে ফোড়নও দিতে পারো, তো ওইগুলোতেও ভালো হয়। আমি আবার টক জাতীয় জিনিসে পাঁচ ফোড়ন দিলেও কিন্তু সেন্টটা কিন্তু ভালো ওঠে। ওটা দিয়ে নিলাম। আর এর মধ্যে আগে দেবো আলু, আগে কিন্তু টমেটো তোমরা দেবে না, কেন বলো তো, টমেটো দিয়ে দিলে না তাহলে কিন্তু আলুটা সেদ্ধ হবে না। টক জিনিস মানে কোনো টক যদি মানে দেওয়া যায় আগে না, সেটা সেদ্ধ হয় না, সেটা কিন্তু মানে থরকচা বলে না, সেটা হয়ে যায়, মানে সেদ্ধ হবে কিন্তু তবু একটা কেমন শক্ত শক্ত ব্যাপার থাকবে। আলুটাকে দিয়ে একটু ভাজা ভাজা করবো, যখন দেখবো আলুটা মোটামুটি হয়ে এসছে তারপরে একে একে সব দেবো। এই দেখো আলুটা মোটামুটি হয়ে এসছে, এর মধ্যে কিন্তু আমি কিচ্ছু দিইনি। এবারে একে একে এর মধ্যে নুন, হলুদ, তারপরে কাঁচা টমেটো এগুলো দিয়ে কাঁচা টমেটোটা দিয়ে আবার একটু ভাজা ভাজা করব। তোমরা চাইলে এখানে পোস্ত ব্যবহার করতে পারো, আবার যদি পোস্ত না ব্যবহার করো তাহলে তোমরা কিন্তু শুধু মানে কি বলবো ফোড়ন দিয়েও কিন্তু জিনিসটা করতে পারো। ফোড়ন দিয়ে করলেও কিন্তু দারুণ টেস্ট হয়। অনেকে সর্ষেটা খায় না, সেই কারণে বললাম, পোস্তটাও সবসময় ঘরে থাকে না, সেই জন্য বললাম যে সর্ষে ফোড়ন দেবে, শুকনো লঙ্কা ফোড়ন দেবে, আর তখন শুধু কাঁচা টমেটো দেবে, আলুর পরিমাণটা কম দেবে। যেহেতু আমার যে কাঁচা টমেটোটা কম ছিল সেই জন্য আমার একটু আলুর পরিমাণটা হয়ে গেছে। এটা দিয়ে ভাজা ভাজা করে এবার দেখো এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে সর্ষে বাটা। তবে এর মধ্যে দুটোই তো ভাজা ভাজা করতে গিয়ে মোটামুটি সেদ্ধ হয়ে গেছে, তোমরা জানো। তো এর মধ্যে জল দেবো না, বাটি ধোয়া যেটুকু জল সেটুকু দেবো, আর মশলা বেটে যেটুকু জল হচ্ছে সেইটুকু দেবো। আর এখানে কি বলতো একটু চিনি দেবো, চিনি না দিলে ঠিক জমে না। আর আমার হাতে না ভীষণ ব্যথা, মশলা আমি করে উঠতে পারছি না, এখনও মাছের মশলা বাকিই আছে, একটু দিলাম। আর বাটির মধ্যে মশলা যেহেতু রয়েছে ওর মধ্যে একটুখানি জল দিয়ে ছিপছিপানি এটা ঢেলে দেবো। ঢাকা দিলেও দিতে পারো, না দিলেও না দিতে পারো, তবে গ্যাসটা সিম করে করবে, তাহলে সুন্দর কিন্তু মাখা মাখা হয়ে সুন্দর টেস্ট হবে। আমি এটাকে হতে দাও, ততক্ষণ আমি তোমাদের দেখাচ্ছি তারপরেরটা। এই দেখো চলে এসেছি, দেখেছো তো একদম পুরো। এটা তোমরা না টমেটোটা বাটি চচ্চড়ির মতনও খেতে পারো, পেঁয়াজ দিয়ে পোস্ত দিয়ে কাঁচা টমেটো নুন হলুদ দিয়ে বাটির মধ্যে করে বসিয়ে দেবে, এটাও কিন্তু দারুণ হয় কিন্তু খেতে। এই দেখো বসিয়ে দিবার ভাত হয়ে গেছে, আমার ভাতটাকে নামিয়ে নিচ্ছি। তবে একটা হাঁড়ি আমার কিনতে হবে, হাঁড়ির মধ্যে ভাতটা আজকাল মানে একটু যদি এক মুঠ চাল বেশি নিই না তাহলে এই হাঁড়িটার মধ্যে ধরছে না। আর কি বলো কাঁচা টমেটোর মানে বাটি চচ্চড়ি এরকমও তোমরা খেয়ে দেখতে পারো, পোস্ত দিয়ে বা সর্ষে দিয়ে যারা যেমন ভালোবাসো, দারুণ হয় কিন্তু। দেখো রান্না এমন একটা জিনিস না, ভালোবেসে করলে কিন্তু সেটা দিয়ে এক থালা ভাত খাওয়া যায়। আর আমি তোমরা অনেকেই বলো, অসীমা দিদি অনেকেই বলো যে শিবানী একটা রান্নার চ্যানেল খোলো। দুঃখের বিষয়, রান্নার চ্যানেল খুলতাম যদি আমার নিজের বাড়ি হতো, একটা মানে বড় বড় চ্যানেলের মতো একটা আলাদা করে একটা রান্নাঘর তৈরি করতে পারতাম। তবে কাঠের জালে রান্না করতে কিন্তু আমার দারুণ লাগে। তোমাদের কেমন লাগে অবশ্য কমেন্ট করে জানিও। আমার কিন্তু খুব ভালোই লাগে। আর এই দেখো কাঁচা টমেটো চচ্চড়িটা পুরো কমপ্লিট হয়ে গেছে মাখা মাখা করে। চলো এটা নামিয়ে নেওয়ার পালা, এবার নামিয়ে নিচ্ছি। নামিয়ে নিয়ে লাস্টে কিন্তু তোমাদের দেখিয়ে দেবো কেমন হয়েছে। তবে কিন্তু ঝাল নুন মিষ্টি সমান পরিমাণে দেবে, তাহলেই কিন্তু টেস্ট হবে। এটা রুটি বা ভাতের সাথে দারুণ কিন্তু জমে যায়। তোমরা একবার বানিয়ে খেয়ে দেখো না কেমন লাগে। শিবানীর কথা বিশ্বাস নাই বা করলে আগে খেয়ে দেখো, তারপরে বলবে। মাছের ঝোল ফুটছে, মাছের ঝোলটা হলেই রান্না শেষ হয়ে যাবে। আর বরমশাই এসে গেছে, দেখো গরম লেগে গেছে, হাত পা ছেড়িয়ে দেখো। আমাদের এই একটা গরমের দিনে অবস্থা। আর এই যে ভাত তো নামিয়েই নিয়েছি। গরমের দিনে পাখা চালানো নিয়ে একটা ভীষণ সমস্যা হয় রান্না করলে সেই সময়। যদি বলো যে হ্যাঁ আগে কেন করে নাও না, আগে করেই নিই গো, কিন্তু ভিডিওগুলো করব দেবো, তিনটে চ্যানেলে কাজ করি, সেখানে ভিডিও করে দেবো, আপলোড করব, তারপরে এমনি নর্মাল কাজ করলে না অনেক তাড়াতাড়ি হয়ে যায়। যে আবার ব্লগিং করতে গেলে ব্লগিং করো, ক্যামেরা লাগাও, ওইদিকে লাগাও, ঠিক আছে কিনা, জামা কাপড় ঠিক আছে কিনা, কোনো দিকে কাপড় উঠছে কিনা। আমরা তো ওই ছোটো লোকের মতো তো এদিক দিয়ে খুলে পড়ে গেল, ওদিক দিয়ে খুলে যাচ্ছে, সেভাবে ভিডিও করতে পারবো না, সেই কারণে গিয়ে আরও বেশি দেরি হয়ে যায়, বুঝেছো? তো ওই দেখো বর বসেছে, গরম লেগে গেছে। আর টমেটো চচ্চড়িটা যদি আমি আজকে টমেটো কম ছিল, আর যেহেতু গরম পড়ে যাচ্ছে, কাঁচা টমেটো বাজারে পাবো কি পাবো না, আমার টমেটোগুলো নেই আর শেষ বারন্ত, সেই জন্যে আমি টমেটো চচ্চড়ি যে কটা টমেটো ছিল ওর মধ্যে একটু আলু দিয়ে চচ্চড়ি করেছি। শুধু টমেটো করলে না অনেক টক বেশি লাগে, আর একটু মানে আলু দিলে একটু টক কম লাগে। যদি আলু সিদ্ধ করা থাকে আরও ভালো হয়। আর যদি আলু, আমি সর্ষে বাটা দিয়েছি, যদি সর্ষে বাটা তোমরা না দাও, ওর মধ্যে পোস্ত দিয়ে করলেও কিন্তু কাঁচা টমেটো খুব ভালো লাগে। একটু পেঁয়াজ ফোড়ন দেবে, কাঁচা টমেটো দেবে, একটু পোস্ত দেবে, দেখবে এটা ও নুন হলুদ মিষ্টি যেমন দেয় তেমনভাবেই করবে। কাঁচা টমেটোর পোস্ত বাটাও কিন্তু দারুণ লাগে, কিন্তু পোস্তর অনেক দাম তো, তা আমরা করে উঠতে পারি না, আমরা সর্ষে বাটা দিয়েই খাই। তো তোমরা চলো সাথে থাকো, আর কি রান্না করেছি সে তো এক ঝলক অবশ্যই দেখাবো, সাথে থাকো। হাঁড়ির গরমে তুমি দেখতে পাচ্ছ না হাঁড়িটা এখানে দেওয়া আছে? যে লঙ্কা নিয়ে এসছো, কে পাটি বাড়ি থেকে লঙ্কা নিয়েছো? আমাদের তো লঙ্কা বারণ। সবটাই ঢেলে দেবে?
বেশি ধরলে সবটা ঢেলে দাও।
বিকালে তো আবার জল দিতে যেতে হবে।
ওগুলো তো কথা।
ধরার না ধরারই কথা। দেখো এখনো যা আছে মোটামুটি এক মগ জল আছে।
কোথায়? এখানে? হ্যাঁ,
সাদা মগের এক মগ।
হ্যাঁ, বেশি আছে।
কোন সাদা মগ?
আরে আমাদের যে মগ ব্যবহার করে সেই মগের কথা বল।
কেন কেন?
না না, জগ জগ।
জগ, জগ, জগের কথা বলছি।
ওই হ্যাঁ, ওই জগের এক মগ আছে।
হ্যাঁ সেই জগের কথা বললাম। ওই জলটা কি হবে পরে রাতে। রান্না করেছি ভাত, সাদা ভাত ছেলের জন্য বেড়ে নিয়েছি। এখানে দেখো মাছের তেল, বেগুন আর আলু দিয়ে ভাজা, কাঁচা টমেটো আলু দিয়ে চচ্চড়ি করেছি। কেমন হয়েছে দেখো তোমরা, পরে পুরোটা দেখাচ্ছে। আর এই হচ্ছে মাছের ঝাল, আলু টালু কিচ্ছু দিইনি, শুধু মাছের ঝাল করেছি।
বর এসে গেছে, বর এখানে দেখো বসে তেল মাখছে আর টিভির দিকে হা করে তাকিয়ে আছে। আর এই দেখো দেখতে পাচ্ছ কাঁচা টমেটোর চচ্চড়ি, এটা হচ্ছে তোমরা একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখে তারপরে শিবানীকে জানিও যে কেমন হয়েছে। আজকে দুপুরে খাওয়া দাওয়া করে চলো শুই, তারপরে আবার সন্ধেবেলা তোমাদের কাছে আসছি। এই দেখো সন্ধেবেলা চাটা সব করে, বর বাড়ি থাকলে তো বরই চা করে। আকাশটা বেশ মেঘলা, মায়ের জল নেই, একদিন হয়ে গেল। তো ভাবলাম মাকে একটু জল দিয়ে চলে আসি, তারপরে আমাদের টানবো।
ওইদিকে ঢোক। মায়া লাগবে, মায়া লাগবে।
বাপের বাড়ি এসে পুরো ফেসেই গেলাম, কেন বলো? পুরো বাইরে ঝমঝম করে বৃষ্টি হচ্ছে। আর ও বলছে পিসি তুমি তো আজকে আমাকে ক্যামেরা খুলে দেখালে না, তাই একটু খুলে দেখালাম। কথা বলছিলাম আর বৃষ্টির জন্য টেনশান হলো, বাইরে প্রচুর জামা কাপড় রয়েছে যেগুলো হচ্ছে না তুলেই চলে এসেছে আর সব ভিজে গেছে। আমি বলছি হাই বল, বলছে পিসি তুমি এখানে থাকো। আমি বলছি আমি থাকলে কে রান্না করে খাওয়াবে? বলছে আমি রান্না করে খাওয়াবো। বলছে আমি হাই বলবো আর কিন্তু কিছু বলবো না, বাকি তুমি বলবে। তো বেশ মজা লাগে। তো আমি ভুলেই গেছিলাম টিভির সাউন্ডটা বন্ধ করতে, টিভির সাউন্ডটা বন্ধ করে হয়ে ওঠা হয়নি, ওই জন্য মিউট করে দিয়েছি জায়গাটা। যখন যাচ্ছিলাম তখনই মনে করলাম জামা প্যান্ট কটা তুলে দিই, তবে বর বললো এত ভিজে জামা প্যান্ট কোথায় রাখবে, মাথার মধ্যে তো এখন লাগবে, পরে রাত্রিবেলা নাহলে তুলবো। যেটা ভাবলাম সেটা, আমি যেটা ভাবি না সেটাই হয়। এ দেখো জামা প্যান্টগুলো সব ভিজে গেছে। এসে কি করলাম বলো, বৃষ্টির জলে ভিজেছে তো আগে একটা বালতিতে জল নিয়ে আগে এগুলো ধুয়ে নিগড়ে দিচ্ছি, যাতে এগুলো মেলে দিলে একটু জল ঝরে যাবে আমরা শুতে শুতে, তারপরে এগুলো ঘরে তুলে যাওয়া যাবে। তোমরা তো জানো ঘরে সেই পরিমাণে জায়গা নেই যে ভিজাগুলো নিয়ে গিয়ে ঘরে থপকে রেখে দেবো। কী জ্বালাতন হলো বলো, রাত্রিবেলা এইসব কাজ আর ভালো লাগে বলো? এখনও বাসন মাজা বাকি আছে, রুটি করা রয়েছে। বাপের বাড়ি গিয়ে একটা ঝামেলায় ফেসে গেলাম। বরকে বলছিলাম যাব না, আমি আবার কি করেছি নাইটির মধ্যেই শাড়ি পরে পেঁচিয়ে চলে গেছিলাম। যাব না বলছিলাম, বর বললো না চলো, আমি একা একা জল নিয়ে যাব না, সেই কারণেই মানে যেতে হলো বরের সাথে। মায়ের জল ছিল না, ওই জন্য একটু মাকে জল দিয়ে আসতে হলো, কি আর করবো।
খাওয়া দাওয়া কমপ্লিট, ছেলে ওই যে বিছনা ঝাড়ছে দেখো কেমন করে, মশারি খাটানো আছে, প্রচুর মশা, ধূপকাঠি জ্বালানো হয়েছে। আর বৃষ্টি হয়েছে তো ঘরে মানে মশা একবার কিলকিল করছে, রুটি করতেই পারলাম না অনেক। আজকে আলু পরোটা করার কথা ছিল কিন্তু আর হয়ে উঠলো না। মাদের বাপের বাড়ি গেলাম জল নিয়ে, তো ইয়ে হয়ে গেছে, বৃষ্টি নেমেছে, ঝুরঝুর করে বৃষ্টি। বাড়ি এসে দেখলাম জামা কাপড়গুলো ভিজে গেছে, ওগুলো আবার কি বলে যে ওগুলো আবার ধুয়ে টুয়ে শুকাতে দিলাম, ও লাগবে না, কালকে দুপুরে লাগবে ওই জন্যে। আর আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, আজকে তো তরকারি করেনি, সকালের তরকারি কলা ছিল, এইসব দিয়ে রুটি খাওয়া হয়ে গেছে। তো চলো বন্ধুরা আজকের মতো এখানে, পরের দিন আসবো নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে। তোমরা সব ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে tata, bye bye, good night.
তোমাদের রিকোয়েস্টেই আজকের মানে কি বলতো রান্নার রেসিপিটা শেয়ার করার ভিডিও করেছি, তো দেখে নিও যারা যারা বলেছিলে। জুই একটা মারবো না, জুই আর মৃন্ময় দিদিভাই দুজন বলেছিল যে শিবানী টমেটো চচ্চড়ির রেসিপিটা দেখিও, তাই জন্য আজকে দেখালাম তোমাদের। তোমরা বলেছিলে, তোমরা বললে আমি করতে না পারলে আমারও ভালো লাগে না, সেই জন্যই করা। তো চলো সব পাশে থেকো, সাথে থেকো। আর অবশ্যই দিদিভাই আর জুইকে বলবো তোমরা দুজনেই রেসিপিটা দেখে নিও কেমনভাবে করলাম। আর বলেই তো দিলাম যে পোস্ত ফোস্ত দিয়ে কেমনভাবে করতে হয়। তো চলো tata, bye bye, good night. শুয়ে পড়ি, ভালো লাগছে না, অনেক রাত হয়েছে, 11:45 বাজে, এখনও অনেক কাজ বাকি জানো তো। অনেক কাজ বলতে গেলে এখনও বর এই যে সাইকেল তুলবে, তরকারিটা গরম করলাম, মাছের তরকারি রয়ে গেছে, সেটা ঢাকা দেবে, ওটা একটু ঠান্ডা করতে দিয়েছি, ওই জন্য বসে আছি। যতক্ষণ না ঢাকছি না ততক্ষণ শুতে পারছি না। চলো সবাই ভালো থাকো।